নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থান জুড়েই। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং আপনার এলাকাতে আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানান। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম বাড়তে শুরু করেছে। গত দুদিন আগে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা গিয়েছিল এবং কিছু কিছু স্থানে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু আজ সেই পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। আবার ফের নতুন করে আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ দুপুরের পর থেকে আলুর দাম বেড়ে গিয়েছে 10 থেকে 15 টাকা, কোথাও কোথাও 30 টাকা পর্যন্ত আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে 840 টাকা থেকে 850 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে 820 টাকা থেকে 830 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 880 টাকা থেকে 900 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 880 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 980 টাকা। আজ ঘুষখোড়ায় জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। আজ আমলাগোড়ায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 980 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটি এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 820 টাকা থেকে 825 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 880 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে আলুর দাম। হুগলি জেলার গুড়াপে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 990 টাকা থেকে 1000 টাকা। আজ পাঁশকুড়াতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আলুর দাম ফের বাড়তি লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু স্থানে এবং কিছু কিছু স্থানে আজ স্থির লক্ষ্য করা যাচ্ছে। আজ কোচবিহারের জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 850 টাকা মাঠে রেডির দাম, এবং জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 825 টাকা এবং এক্সট্রা কোয়ালিটি হিসাবে 850 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 850 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে 750 টাকা থেকে 800 টাকা। আজ উত্তরবঙ্গের বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1100 টাকা এক্সট্রা সুপার হিসাবে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা। বর্তমানে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ধীরে ধীরে আলুর দাম বাড়ছে এবং বাংলাদেশে ফের নতুন করে আলু যেতে শুরু করেছে। বর্তমান অবস্থায় বাংলাদেশে এখন আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে 50 টাকা, যা কিনা গত এক মাসের মধ্যে 20 টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের বাজারগুলিতে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।